তো আলহামদুলিল্লাহ ওরা সবাই আসলে কোনো প্রবলেম ছাড়াই চলে আসছে এই হারমোন পাড়াতে। আর আনন্দপাড়া হচ্ছে এখান থেকে সামনে। আর আমরা এখন নিচের দিকে আবার যাচ্ছি। আর এইটা হচ্ছে মূলত কেওক্রাডং, ওই যে উপরে দেখা যাচ্ছে। তো আসলে এমন খাড়া ঢাল আসলে খুবই রিস্কি। কেউ যদি বলে যে ভাই ডিম পাহাড় আসলে অনেক উঁচা, আসলে আমার দেখা বেস্ট ঢাল বলতে পারেন, বেস্ট খাড়াই বলতে পারেন এগুলা। আসলে ডাউন হিলে নামার সময় ইঞ্জিন ব্রেকে নামলো, দুই গিয়ারে নামতে গেলেও ইঞ্জিনের উপরে খুব ভালো একটা প্রেসার পড়তেছে আসলে। আর আমাদের যথেষ্ট বেশি সতর্ক থাকতে হচ্ছে। এইখানে মেইন প্রবলেম গুলো হচ্ছে মোড়, মোড়ের সাথে হচ্ছে খাড়াই, যার কারণে আসলে অনেকেই তাদের কনফিডেন্স লেভেলটা হারিয়ে ফেলে। তবে মূলত এইটা কিন্তু আসলে মেইন খাড়াই না, আমরা কিন্তু নিচে নামছি, আবার কিন্তু অনেক খাড়াই উঠতে হবে যা বোঝা যাচ্ছে, কারণ কেওক্রাডং কিন্তু অনেক উঁচা, অনেক উঁচা।
এইসব ঢালু জায়গায় কিন্তু উঠতে হলে একটা মোমেন্টাম হলে ভালো হয়। যেভাবে ঢাল দিয়ে নামছেন ঠিক একই স্পিড যদি ধরে রাখা যায় ঢালে ওঠার, তাহলে কিন্তু ওঠাটা অনেক সহজ হয়ে যায়। তবে এই রোডে আসার আগে যতগুলো ভয়ের ভিডিও দেখেছিলাম তেমনটা কিন্তু এখন পর্যন্ত আমার চোখে পড়েনি। যদিও দু একজনকে ঢালু দিয়ে উঠতে একটু স্ট্রাগল করতে দেখেছি, যেমন আমাদের সাইদি দেখেন, ও কিন্তু একজন পিলিয়ন নিয়ে আমাদের গাইডকে নিয়ে কিন্তু সাবলীলভাবে একদম উপরে সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমাদের গাইড কিন্তু মোটামুটি ভালো একজন স্বাস্থ্যবান মানুষ, ওনার ওজন হবে মোটামুটি নব্বই কেজি, যদিও উনি দাবি করে ওনার ওজন মাত্র তিয়াত্তর কেজি, ওনার পেটের ওজনই হবে পঞ্চাশ কেজি, এটাই মোটামুটি ফাইনাল। আর আমাদের গাইড কিন্তু ইশারা দিয়ে বলছে আমাদেরকে দুই গিয়ার ওঠার জন্য। দুই গিয়ার আমি অ্যাজ এ পিলিয়ন ছাড়া যেহেতু চালাচ্ছি, আমার জন্য দুই গিয়ার ইভেন আসলে তিন গিয়ারও তেমন সমস্যা হবে না। বাট সাইদ কিন্তু আমার এই স্বাস্থ্যবান গাইডকে নিয়ে উঠতে সিঙ্গেল গিয়ারে না উঠলে উঠতে পারবে না। দেখা যাচ্ছে চাঁদের গাড়িও আসলে এখানে উঠতে ভালোই স্ট্রাগল করে, ভালোই শক্তি প্রয়োজন হয়। আর আমি কিন্তু আমার গাইডকে একটা সুন্দর আদুরের নাম দিয়েছি, সেটা হচ্ছে গাইড থেকে ড বাদ দিয়ে আমি ওনাকে গাই নাম দিয়েছি, কারণ ওনার স্বাস্থ্য আসলে কোনো অংশে কম না ওই ওইরকম থেকে। তো যার কারণে সাইদের একটু ভালোই কষ্ট হচ্ছে। সাইদের কষ্ট থেকে সাইদের বাইকের কষ্ট বেশি হচ্ছে সেই গাইকে নিয়ে, আদুরে গাই। ওই যে দূরে দেখা যাচ্ছে কেওক্রাডংয়ের চূড়া। আমরা মোটামুটি ভালোই উপরে চলে আসছি, আর খুব একটা বেশি দূর বাকি নেই। আপনি যদি অ্যাডভেঞ্চার প্রিয় একজন রাইডার হয়ে থাকেন, তাহলে আপনার স্কিল যদি একটু ভালো থাকে, তাহলে আপনি অবশ্যই অবশ্যই আমি বলবো একবার হলো এই রোডটাতে একবার বাইক চালাতে আসেন। আসলে রাস্তাটা অনেক বেশি জোস, আর রাস্তাটা কিন্তু এদিক দিয়ে বাঁকা বাঁকা হয়ে একদম আকাশ পর্যন্ত পৌঁছে গেছে, মানে কেওক্রাডংয়ের চূড়া পর্যন্ত পৌঁছে গেছে। আসলে দুই দিকে এত সুন্দর, আসলে আপনাদেরকে আমি ক্যামেরায় কতটুকু বোঝাতে পারছি আমি জানি না, বাট আপনি যদি নিজ চোখে দেখতেন এই সৌন্দর্য আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আহ, আল্লাহ তাআলার কাছে অনেক শুক্রিয়া যে আল্লাহ তাআলা আমাকে বাংলাদেশে এমন সৌন্দর্য দেখার তৌফিক দান করছে। অবশ্যই দেশ দেখা সুন্নত, আমি কিন্তু এই সুন্নতটাকেই আদায় করতেছি। তো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আমরা কিন্তু পাহাড়ের একদম প্রত্যেকটা বাঁকে বাঁকে আলাদা আলাদা সৌন্দর্য অনুভব করছি। তো দেখতে থাকুন আমার সাথে এই Keokradong ট্রিপটা।
আর এইখান থেকে খুব একটা বেশি দূর না কিন্তু দার্জিলিং পাড়া। তো আমরা দার্জিলিং পাড়াতে ব্রেক দিব কিনা সেটা নিয়ে আমরা একটু পরে সিদ্ধান্ত নেবো ইনশাল্লাহ। হয়তো বা নামার সময় আমরা দার্জিলিং পাড়াতে একটু ব্রেক দিলাম, কারণ যেহেতু বিকেল পাঁচটার পরে কিন্তু কেওক্রাডং বন্ধ করে দিবে, মানে পর্যটকদের আর থাকতে দেবে না। যারা ওইখানের হোটেল বুক করেছে, রিসোর্ট বুক করেছে তাদের ব্যাপারটা আলাদা, বাট যারা আমরা বুক করিনি তাদের কিন্তু পাঁচটার পরে আর থাকতে দেবে না। এখন কিন্তু অলরেডি দুইটা আটচল্লিশ বাজে। আর আসলে দার্জিলিং যেরকম উপরে উঠতে উঠতে আসলে গরম থেকে হঠাৎ করে শীতের মধ্যে চলে যায়, এখানকার আবহাওয়া কিন্তু মাশাআল্লাহ ঠিক একই রকম। আমরা উপরে উঠছি আর আমাদের ঠান্ডা অনুভূতিটা আস্তে আস্তে কিন্তু বাড়ছে। আর এইটাও কিন্তু আসলে দার্জিলিং পাড়া। আর আমার সামনে দেখা যাচ্ছে এক ভাই ছবি তুলছে, এটা হচ্ছে দার্জিলিং পাড়া জিরো কিলোমিটার, এইটা হচ্ছে সেন্টার অফ দার্জিলিং পাড়া। আর আমরা এখন এখানে থামবো না, আমরা নামার সময় ইনশাল্লাহ দার্জিলিং পাড়াতে একটু ব্রেক দিব। মুরগি সরে যাও।
এরপর থেকে কিন্তু আর কোনো ডাউন হিল নেই, সরাসরি আমরা এখন কেওক্রাডংয়ের লাস্ট আপ হিল উঠবো। আর এখন কিন্তু আমি আছি ফোর্থ গিয়ারে, ফোর্থ গিয়ার ফোর্থ গিয়ার মাশাআল্লাহ ফোর্থ গিয়ারে কিন্তু ভালোই উঠছে। আমার গিয়ার আর ডাউন শিফট করা লাগে না এই পর্যন্ত।
তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত তো ফোর্থ গিয়ারে ভালোই উঠলাম, তবে এত প্রেসার দিব না আমি, একটা গিয়ার ডাউন শিফট আমি করতেই পারি। এটা আমার বাইকের প্রাপ্য বলতে পারেন। মাশাআল্লাহ, এখন কিন্তু তিন গিয়ার উঠছি আমি। এইখানের এইখানের আসলে এই কেওক্রাডংয়ের চূড়াতে ওঠার সব থেকে ডেঞ্জারাস যে বিষয়টা তা হচ্ছে আপ হিলের সাথে সাথে কিন্তু আপনাকে টার্ন নিতে হবে। এটা হচ্ছে সব থেকে ভয়ঙ্কর বিষয়। এই জন্যই অনেকেই কিন্তু ব্যালেন্স হারায় ফেলে। যেমন আমি আসলে এখনো থার্ড গিয়ারে আছি, এটা আসলে একদম উচিত হয় নাই, আমার গিয়ার মিনিমাম একটা কমানো উচিত ছিল। আমার পিছনে কিন্তু সাইড আসতেছে, আর বাকিরা কিন্তু একটু পিছনে পড়ে গেছে। আহ, ওদের মধ্যে দুইজনেরই একদমই ফার্স্ট টাইম হচ্ছে পাহাড়ে। আর আমরা কিন্তু অলমোস্ট চলে এসেছি কেওক্রাডং। এটা হচ্ছে।